পোশাক পরার সময় আপনি নতুন একটা জামা পরছেন অথবা ইস্ত্রি করা নতুন যে কোনো একটা পোশাক পরছেন, আপনি পরে নেন আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউল মিন্নি ওয়ালা কুওয়াহ। আয় আল্লাহ, এই পোশাক আপনি আমাকে পরিয়েছেন, আমার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতার কারণে পরান, আল্লাহ আপনার রহমতে আমি পরেছি। যদি ছোট্ট দোয়াটি আপনি পড়েন, আল্লাহ তাআলা এর দ্বারা ফেরেশতাদেরকে বলবে যাও, আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। আমরা খাবার খাওয়ার পরে ছোট্ট একটা দোয়া পড়ার মধ্য দিয়ে নিজেদের সমস্ত গুনাহ থেকে মাপ পেতে পারি। হতে পারে এই দোয়াটা আমাদের অনেক গুনাহের ক্ষেত্রে তাও। দোয়াটি হচ্ছে খানা খাওয়ার পর আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ শক্তি আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, সামর্থ্য আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, আল্লাহ আপনি আমাকে খাইয়েছেন। আল্লাহ এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে বলে যাও তোমরা সাক্ষী থাকো, কষ্ট করে সে রান্না বান্না করলো, নিজে রান্না বাড়া করে বাজার করে এনে খেতে বসে খাওয়া শেষে আমার প্রশংসা করলো, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিই। সুবহানাল্লাহ। আমরা বাচ্চাদেরকে দেখে যাতে করে চোখ না লাগে, চোখ লাগা এটা মহাসত্য। আপনি যে কোনো একটা ছোট বাচ্চাকে দেখলেন, আপনি বললেন how sweet cute baby, আপনি এই জাতীয় শব্দ বললেন, কি চমৎকার চেহারা, এত সুন্দর বাচ্চাটা, বেবিটা এত সুন্দর করে কথা বলে। এই যে আপনি শব্দগুলো বললেন, এই সবটাই আপনি হারাম কাজ করলেন এবং এই বাচ্চাটার জন্য এত বড় ক্ষতি করলেন যেটা আপনি কল্পনা করতে পারবেন। এই জন্য কেউ যদি আপনার বাচ্চাকে এমন কোনো কথা বলে ফেলে, আপনার কাজ হবে ছোট্ট দুইটা কথা মুখের উপরে বলে ফেলা, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, পারলে কয়েকবার বলে ফেলে, দেখবেন তারও শিক্ষা হয়ে যাবে যে আমার বাচ্চাকে নিয়ে সুইট বেবি বলা দরকার, কিউট বেবি বলা দরকার নেই, মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলা দরকার। এটার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবে।